চিত্তহংকার চিত্তানি নাহং ন চ শ্রোত্রজিহ্বে ন চ ঘ্রাণনেত্রে ন চ ভৌম ভূমির্ন তেজো ন বায়ু চিদানন্দরূপ শিবোহং শিবোহং। ন চ প্রাণসঙ্গ ন বহির্পঞ্চবায়ু ন বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোষা ন বাক্পাণিপাদং ন চোপস্থপায়ু চিদানন্দরূপ শিবোহং শিবোহং। ন মে দ্বেষো রাগো ন মে লোভো মোহ মদো নৈব মে নৈব মাৎসর্য ভাব ন ধর্মো ন চার্থ ন কামো ন মোক্ষ চিদানন্দরূপ শিবোহং শিবোহং। ন পুণ্যং ন পাপং ন সুখং ন দুঃখং ন মন্ত্রো ন তীর্থং ন বেদা ন যজ্ঞ অহং ভোজনং নৈব ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপ শিবোহং শিবোহং। ন মৃত্যুর্ন শঙ্কা ন মে জাতি বেদ পিতা নৈব মে নৈব মাতার ন জন্ম ন বন্ধুর্ন মিত্রং গুরুর্নৈব শিষ্য চিদানন্দরূপ শিবোহং শিবোহং। অগুং নির্বিকল্প নিরাকার রূপ বিভূতাঞ্চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চ সঙ্গতং নৈব মুক্তির্ন মেয় চিদানন্দরূপ শিবোহং শিবোহং চিদানন্দ রূপ শিবোহং শিবোহং চিদানন্দ রূপ শিবোহং শিবোহং।
गेल कसेल हो बैठे बैठे। अब लेंगे 12 बजे अपन आ गए, 15 किलोमीटर आ गए, 16 आ गए और ऐसे में बता दिया पास।
রাস্তায় পাওয়া গেল আখ, এক সজ্জন দিলেন। তো এখন আখের রসের আনন্দ টাটকা অনুভব করছে। নর্মদে হার। তো এখন রোড সাইড প্রাতরাশ হচ্ছে, বালভোগ। তো আজকের একটু ভিন্নতা এনেছি। আর গতদিন আমারও কাঁচা শাকসবজি খাওয়া দেখে আমার গিন্নির মনে একটু দুঃখ হয়েছে। উনি অনুরোধ করেছেন যে বিলকুল কাঁচা খাওয়া ঠিক কি? তো এমনিতে কোনো ক্ষতিকর নয়, এগুলো সব প্রাকৃতিকভাবে তৈরি, এখানে কোনো বিষ এ নেই। তো সকালবেলা রাস্তায় একজন আখ খেতে দিয়েছিল, আখ খেয়েছিলাম, আখের রস। আর কালকের একজনের কাছ থেকে গুড় পাওয়া গেছিলো, সেই গুড়ের টুকরো একটু খেয়েছি। আর এখন মেনু হচ্ছে এগুলো কড়াইশুঁটির খোসা, ওর ভিতরের শক্ত অংশ বাদ দিয়েছি, পার্লে বিস্কুট, চানাচুর, আর গ্রামবাসীদের কাছ থেকে পেয়েছি মটরশুঁটি, এই মটরশুঁটি, এই দিয়ে আমাদের প্রাতরাশ। একদমই প্রাকৃতিক, রাস্তার ধারে রাস্তার উপরে বসেই খাচ্ছি। ये है पार्ले जी, ये नमकीन চানাচুর। নর্মদে।
9 ডিসেম্বর সকালে 7:30 নাগাদ সাঁকল কুরেলাঘাট থেকে বেরিয়েছিলাম। তারপর সেখান থেকে 11টা আনুমানিক গেলাম পিপরিয়া শিবমন্দির। তো পিপরিয়া গ্রামে একটা বাঁক ঘুরে শিব মন্দিরটি আছে। সেখানে দুটি বিপরীত ধরনের শিবলিঙ্গ আছে। একটি শিবলিঙ্গ একটু লম্বা উঁচু, তো এই শিবলিঙ্গটা প্রায় 4-5 ফুট লম্বা এবং ওটা একটা লাল কাপড় দিয়ে মোড়া ছিল। তো এই শিবলিঙ্গটাকে বলা হয় করবেশ্বর শিব। এক মুনি করবের মতো আকৃতি বিশিষ্ট। করব মানে হচ্ছে উট, উটের মতো গলা লম্বা, একটা অদ্ভুত দর্শন শিবলিঙ্গ। এর উল্লেখ আছে কোনো কোনো জায়গায়, কিন্তু আমি এই করবেশ্বর শিবটি প্রথমে চিনতে পারিনি বলে আমি ফটো নিতে পারিনি। পরে মনে পড়েছিল যে এইটাই করবেশ্বর হবে। তো করবেশ্বর শিবলিঙ্গ ছাড়াও পিপরিয়া গ্রামে যেটা ছিল সেটা হচ্ছে জাবরেশ্বর শিবলিঙ্গ, যেটা দেখতে সকলে পূজন করতেও যায়। তো সেই শিবলিঙ্গ 4 ফুটের মতো উচ্চতা, বিশাল মোটা। আর সকলে বলে, কথিত আছে যে শিবলিঙ্গটাই নাকি আকৃতিতে বাড়ছে, সে বিশাল আকৃতি। আর একটা আছে পাথরের শিবলিঙ্গ। শিব মন্দির ছাড়াও এখানে কয়েকটি ওই নর্মদা মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, এরকম অনেকগুলো 5-6টি আলাদা মন্দিরও আছে। সেগুলোই তালাবন্ধ ছিল সব, আলাদাভাবে দেখতে পাইনি, শুধু মা নর্মদার ছবিটা নিতে পেরেছিলাম। আর আসল কথা, এই যে করবেশ্বর লিঙ্গটি, এইটি কিন্তু একটা প্রধান আকর্ষণ। কিন্তু সে করব কেউ একজন রাজা তীরবিদ্ধ করেছিল এবং করবটি এক সাধুর আশ্রমে গিয়ে সেখানে প্রাণত্যাগ করেছিল, করে তার সাপ ভ্রষ্ট অবস্থা থেকে মুক্ত হয়েছিল এবং করবটি একটি শিবলিঙ্গে পরিবর্তিত হয়ে গেছিল। এর একটা ইতিহাস আছে। তো যেহেতু মূর্তিটা নেওয়া হয়নি, এখন সেই ইতিহাসটা অপ্রাসঙ্গিক। তো জাবরেশ্বর শিবলিঙ্গেরও একটি ইতিহাস আছে। বলে এই জাবরেশ্বর শিবলিঙ্গ নাকি আগে উঁচুতে বাড়ছিল, তারপরে কারুর পরামর্শে উপরে নাকি কেউ একজন একটা পেরেক নিয়ে ঠুকে দিয়েছিল। এখন জাবরেশ্বর শিবলিঙ্গ উপরে বাড়ছে না, তবে আয়তনে বাড়ছে, হ্যাঁ, কলেবরে বাড়ছে। তো এসব লোককাহিনী, তো আমি তো আর মেপে দেখতে যাচ্ছি না। যাই হোক, লোককাহিনী যেটা সেটা বিশ্বাস করতেই হবে।
তো এই 9 তারিখের আরও অনেকগুলো ঘটনা ঘটেছিল। এখান থেকে পিপরিয়া শিবমন্দির দর্শন করার পর হাঁটতে হাঁটতে বহু রাস্তা হেঁটে সন্ধ্যার আগে আগে গিয়েছিলাম। এটা খুব ক্লান্ত হয়ে তখনও খাওয়া দাওয়া কিছু জোটেনি। তো ওই 3টে নাগাদ পৌঁছলাম একদম নদীর ধারে। হ্যাঁ, জায়গাটা ছিল গরাড়ুগ্রাম। গরাড়ুগ্রাম মানে গরুর থেকে নামটা এসছে গরাড়ুগ্রাম। তো এই গড়ারু গ্রামে নদীর তীরেই একটা মন্দির ছিল। সে মন্দিরে আমরা ছিলাম এবং তাড়াতাড়ি করে ওনারা গরম খিচুড়ি খাইয়ে দিয়েছিলেন। সম্ভবত হ্যাঁ, খিচুড়ি খেলাম। তো সেটা মানতেই হবে যে অত ক্লান্তি হয়ে যাওয়ার পরে সেখানে রাত্রিবেলা ছিলাম, রাত্রিবেলা বেশ ঠান্ডাও পড়েছিল। আর বিকেলবেলা আমি একা একা ওই গড়ারু গ্রামে দুটি উঁচু উঁচু পাহাড়ের উপরে মন্দির আছে। সে মন্দিরে একটি হচ্ছে গরুড়েশ্বর শিব মন্দির, যেখানে গরুড় মহারাজ তিনি শিব পূজা করেছিলেন এবং তপস্যা করেছিলেন। আরেকটি উঁচু পাহাড়, তার উপরে আছে গরুড়ের মন্দির। তাহলে একটি গরুর মন্দির, একটা গরুড়েশ্বর মন্দির, দুটোই কিন্তু ঐতিহাসিক স্মারক, মানে আমাদের পুরাতত্ত্ব বিভাগ থেকে সংরক্ষিত এলাকা। তো দুটি মন্দিরেই মানে অপূর্ব তার গঠনশৈলী, দেখে মুগ্ধ হতেই হবে, যে কেউ দেখবে তাকে মুগ্ধ হতেই হবে। তবে বেশ বিপজ্জনক তার ভিতরে যাওয়া। দুটো মন্দিরই অসাধারণ। গরুর মন্দিরটি অনেক উঁচু, সেখানে একটু ভাঙাচোরা বেশি আছে, কিছু গুপ্ত এই সুড়ঙ্গের মতো গুহা আছে উপরে ওঠার জন্য, অনেকগুলো ধাপ পেরিয়ে যেতে হয়। উপর থেকে গোটা শহর আশপাশ সব কিছু দেখা যায়। আর গরুড়েশ্বর শিব মন্দির, সেটা একটু উচ্চতা কম, কিন্তু সে শিবলিঙ্গ মন্দিরের ভিতর এত সুন্দর, এত সুন্দর, দেখলেই মনটা ভরে যাবে। যাই হোক, অত কথার মধ্যে যাব না, আপনারা নিজেরাই দেখুন। প্রথমে পিপরিয়া শিবমন্দির, সেখানে শুধু ছবিগুলো দেখাবো, আর গরুড়েশ্বর মন্দির এবং গরুর মন্দির দুটোরই কিছু ভিডিও দেখাবো। আপনাদের ভালো লাগতে বাধ্য। নর্মদেই হর।
ও নিচু হয়ে, বাপরে বাপ। আচ্ছা, फिर ये है रास्ता। বাপরে বাপ। বেশ বেশ, চলে আসলাম।